মোদি যে পৃথিবীর সব থেকে বোকা প্রধানমন্ত্রী, এটা একবার না 10 বার বলছি, এবং গুগল সার্চে কিন্তু এটাই আসে, পৃথিবীর সব থেকে বোকা প্রধানমন্ত্রী হচ্ছে মোদি। এর মতো বোকা একজন মানুষকে কিভাবে ইন্ডিয়ার মতো এত বড় একটা দেশ, পৃথিবীর সব থেকে বড় গণতান্ত্রিক দেশ, প্রধানমন্ত্রী হিসাবে রাখে, আমার মাথায় কাজ করে না। আর এত বড় একটা দেশ, তারা পররাষ্ট্রনীতিতে ব্যর্থ কেন? দেখেন, পররাষ্ট্রনীতিতে কিন্তু ব্যর্থ। এই আশেপাশের দেশগুলোর দিকে তাকান, কোন দেশটার সাথে ইন্ডিয়ার ভালো সম্পর্ক নাই? কারোর সাথে ভালো সম্পর্ক নাই। বিশেষ করে বর্তমানে ইন্ডিয়ার জন্য সব থেকে চ্যালেঞ্জিং যে দেশটা, সেটা হচ্ছে বাংলাদেশ, ঠিক না? ইন্ডিয়ার জন্য সব থেকে চ্যালেঞ্জিং যে দেশটা, যে বাংলাদেশের সাথে যে বর্তমান যে একটা প্রবলেম চলতেছে, আপনি গিয়ে দেখেন কলকাতাতে কোনো ট্যুরিস্ট নাই, বাংলাদেশের মানুষ চিকিৎসা নিতে ইন্ডিয়াতে যাচ্ছে না, এবং ভিসা বন্ধ করা এক প্রকার ইন্ডিয়ার। লসটা কার হইতেছে? বাংলাদেশের লস তো দিন শেষে ইন্ডিয়ারই হইতেছে। এটা কি বাংলাদেশ হইতেছে? ইন্ডিয়াতে যে ব্যবসায়ীগুলো আছে তারা নিজেরা বলতেছে এখন মানে পর্যটক নাই, তারা ব্যবসা করতে পারতেছে না, বেচা কিনা নাই, তাদের দোকান ব্যবসা প্রতিষ্ঠানে বেচা কিনা নাই। এবং এই যে বাংলাদেশের জনগণের ভিতর যে একটা মানে ইন্ডিয়া বিরোধিতা চলে আসছে, এটা তো ইন্ডিয়ার জন্য অনেক বড় হুমকি। দেখেন, আমাদের দেশটা কিন্তু ছোট, এখানে অনেক জনসংখ্যা, কিন্তু এই জনসংখ্যাগুলোকে, এই জনসংখ্যার বিরুদ্ধে গিয়ে ইন্ডিয়া কখনো কি মনে করেন শান্তিতে কাজ করতে পারবে? আপনি বলেন। মালদ্বীপের মতো দেশ, ছোট্ট একটা দেশ, তারা যদি ইন্ডিয়াকে এক প্রকার ঘাড় ধাক্কাতে বের করে দিতে পারে, তাহলে বাংলাদেশ পারবে না কেন? বাংলাদেশ তো পারবে। এই মুহূর্তে মোদির কি দরকার? ইন্ডিয়ার সাথে একটা সম্পর্ক তৈরি করা। সেক্ষেত্রে কি করতে হবে? বাংলাদেশের যে প্রধানমন্ত্রী বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তার সাথে একটা মিটিং করা তো প্রয়োজন। আমি বুঝি না যে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে একটা মানে বৈঠক করলে কি এমন ক্ষতি হবে ইন্ডিয়ার? আমার তো এটা মাথায় কাজ করতেছে না, ইন্ডিয়ার কি এত বড় ক্ষতি হয়ে যাবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে একটা বৈঠক করলে? বৈঠক করলে তো একটা সমাধান আসবে যে বাংলাদেশ কি চায়, ইন্ডিয়া কি চায়। বাংলাদেশে তো চাওয়ার কিছু নাই। বাংলাদেশ কি পাইছে ইন্ডিয়ার কাছ থেকে বলেন? বিগত সময় ইন্ডিয়ার কাছ থেকে বাংলাদেশ কি পাইছে? আমরা তো দিয়ে আসতেছি, আমরা তো কোনো কিছু পাই নাই। গত আমাদের যে মানে অবৈধ প্রধানমন্ত্রী ছিল, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তো বলছে যে আমরা ইন্ডিয়াকে এত এত জিনিস দিছি, দেওয়ার কিছু নাই, আমরা তো কিছু পাই নাই। তো বৈঠক করলে তো আমরা দিবই, মানে তা আপনাদের কাছে তো বেশি কিছু পাবো না। যেমন আপনাদের সাথে আমরা অলরেডি আগে আপনার 14 বিলিয়ন ডলার ছিল, এখন এটা কমে 12 বিলিয়নে চলে আসছে ডলারের বিজনেস। আপনারা আমাদের দেশ থেকে করেন। হ্যাঁ, আমাদের দেশ থেকে আপনাদের পৃথিবীর যেসব দেশ থেকে রেমিটেন্স যায়, তৃতীয় অবস্থা, মানে আমাদের দেশ থেকে আপনারা এত পরিমাণ টাকা নেন, তৃতীয় অবস্থানে আছে। যাই হোক, তো এই জিনিসগুলো তো আপনার বিবেচনা করা উচিত যে আমাদের দেশটা ছোট হইতে পারে, কিন্তু আমাদের দেশের সাথে আপনার তো অনেক বড় একটা বিজনেস। সেই হিসাব করলে তো আমাদের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে আপনার এই মুহূর্তে সম্পর্ক করা ছাড়া কোনো উপায় নেই। ভালো একটা সম্পর্ক তৈরি করা উচিত, ভালো একটা সম্পর্ক বিল্ড আপ করা উচিত। সেখানে আপনি কি করলেন যে আপনি ব্যস্ততা দেখাইতেছেন, তার মানে ইগনোর করতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে। কেন ইগনোর করতেছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আপনার স্ত্রীকে চাবে, মানে আমাদের যে অবৈধ প্রধানমন্ত্রী আপনার দেশে পালাইছে তাকে ব্যাক চাবে, এইটার জন্য এই ভয়ে না কিসের কিসের ভয় আপনার? কিসের এত ভয় কাজ করে? না ইগো দেখান, না ছোট মনে করেন? এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারও তো হারা জিনিস না, সে তো পাকিস্তানের সাথে মিটিং করবে। আপনি যত ইগনোর করবেন সেটা আপনার জন্য আরও বেশি ক্ষতি হবে।
ইন্ডিয়া ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে যত ইগনোর করবে তত ইন্ডিয়ার জন্য ক্ষতি হবে, বাংলাদেশের জন্য কিচ্ছু হবে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, তত ইন্ডিয়ার জন্য ক্ষতি হবে। বাংলাদেশ কি হবে? আশেপাশের দেশগুলোর সাথে সম্পর্ক তৈরি করবে, ঠিক না? যেমন সে বৈঠক করবে না, ওকে, পাকিস্তানের সাথে বৈঠক করবে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। কি এখন লাগবে না? এখন তো মোদি সাহেবের জ্বলবে, লাগবে যে আমার পাকিস্তানের সাথে কেন সম্পর্ক বিল্ড আপ করতেছে। এখন আপনারা চান না, আপনারা আমি বসতে চান না, কথা বলতে চান না। একটা কথা না বললে সমাধান কিভাবে আসবে বলে? আপনি যদি না বসেন সমাধান কিভাবে আসবে? এখন অনেকেই আমার সামনে অনেক ভিডিও প্রতিদিন আসে, তার মধ্যে একটা ভিডিও দেখলাম, এক দাদা বলতেছে যে আমরা কোনো কিছু পাঠাবো না, পেঁয়াজ পাঠাবো না, দ্রব্যমূল্য পাঠাবো না।
তোদের ইলিশ দরকার নাই, তোদের ইলিশ গাড়ের মধ্যে গুজে রাখ, পেঁয়াজ টিয়াজ যা আছে মূল্যদ্রব্য সব বন্ধ করে দেবো।
ভাই, আমি একটা কথা বলি, তোমাদের দেশে যেসব কৃষক বাংলাদেশে ওই আপনার পেঁয়াজ রপ্তানি করে, ওই কৃষকগুলা পেঁয়াজ উৎপাদন করেই বাংলাদেশকে টার্গেট করে। সেক্ষেত্রে বাংলাদেশে যদি পেঁয়াজ না আসে, তোমাদের দেশে কৃষক না খেয়ে মরবে। তোমরা যে দ্রব্যমূল্য দেবে না, লসটা কার হবে? তোমাদের ডলারের প্রয়োজন আছে না? প্রতি বছর যে এখন 12 বিলিয়ন ডলার নেও, সেই ডলারটা কিভাবে যাবে? তোমরা যদি দ্রব্যমূল্য না দাও, লস কি আমাদের হবে? তোমরা যে বিদ্যুৎ বাংলাদেশে দাও, ফ্রি দাও, তোমরা তো এখান থেকে ডলার পাও।
আজকে কারেন্ট কাটতে এসেছি, তোদের বাংলাদেশের লাইন কি করে আছে দেখছি, পুরো লাইন কেটে দিব।
তোমরা কি বিদ্যুৎ যে বাংলাদেশে ফ্রিতে দাও না, তোমরা আমাদেরকে টাকার বিনিময়ে দাও। সেই ক্ষেত্রে তোমরা বন্ধ করলে ক্ষতিটা তোমাদেরই হবে। সাময়িকভাবে আমরাও বিপদে পড়বো, আমরা বিকল্প ওয়ে খুঁজে নেব। সো লসটা তোমাদেরই হবে। এইসব পাগলামি কথাবার্তা না বলাই বেটার। তোমরা দ্রব্যমূল্য না দিলে বাংলাদেশ না খেয়ে মরবে না, দাম বাড়বে, কিন্তু বিকল্প ওয়ে কিন্তু বের হবে। তোমরা পেঁয়াজ দিবা না, অলরেডি পাকিস্তান থেকে পেঁয়াজ আসতেছে, তুরস্ক থেকে পেঁয়াজ আসতেছে, তা আমরা বিকল্প ওয়ে বের করে নেবো। বাংলাদেশের মানুষ কম খাবে, তোমরা না দিলে এখন না খেয়ে তো থাকবে না মানুষ। বাংলাদেশের উৎপাদন ক্ষমতা বাড়াবে। সেক্ষেত্রে তোমাদের যে ইন্ডিয়ার কৃষকগুলা পেঁয়াজ উৎপাদন করতো বাংলাদেশকে টার্গেট করে, সেই কৃষকগুলা বিপদে পড়বে, তুমি তাদের চিন্তা করো। এবং তোমাদের একটা জিনিস বলি, তোমাদের যে মাথাপিছু আয়, আমাদের মাথাপিছু আয় একটু খেয়াল করে দেখবা। আমাদের যে মাথাপিছু আয় বর্তমানে, তোমরা কিন্তু তার অর্ধেক। তোমরা কিন্তু আমাদের পাশের, একদম পাশের বর্ডার ঘেঁষা, খালি এপার ওপার। তোমাদের মাথাপিছু আয় কত, আমাদের মাথাপিছু আয় কত, একটু হিসাব করে মিলাবা। নিজেদের অধিকার নিয়ে কাজ করো ভাই, আমাদের পিছনে লাগার কোনো দরকার নেই। আমরা যেভাবে আছি অনেক ভালো আছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।